কিরা পাওয়া মানে সোনার হরিণ পাওয়া, এরকম অবস্থা। যার একটা আছে এখানে ছোট, কিন্তু অবস্থা খারাপ। এই জমির মধ্যে সবচেয়ে বড় কিরাই হলো এটা। সামনে একটা মোটর আছে, মোটরে পানি দিয়ে আমরা ধুইব। আমরা আছি এখন বিলের মাঝখানে। এটা হচ্ছে বিল, এটা হচ্ছে কিরা ক্ষেত, এটা হচ্ছে মরিচ ক্ষেত। এখান থেকে মরিচ নিয়ে যাব কিরা খাইতে। ওই যে এখানে আছে ছোট ভাই আশিক, তারা নিয়ে যাব। ওই যে কিরা ক্ষেত, এটা হচ্ছে আশিকদের ক্ষেত। তো ক্ষেত থেকে কিরা নিয়ে খাওয়ার মজাই আলাদা। এই যে চলে আসছি আশিকদের ক্ষেতে, কিন্তু এবার কিরার অবস্থা খুবই খারাপ। আশেপাশে যা ক্ষেত দেখতেছেন সবই হচ্ছে কিরা ক্ষেত, কিন্তু মানে ফল অনেকবারই নাই। হ্যাঁ, ওইটা আসলে শুধু ওদের না, সবারই একই সমস্যা। মানে কিরা পাওয়া মানে সোনার হরিণ পাওয়া, এরকম অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, কোথাও কিরা নাই। এবার কৃষকদের লস, কিরা চাষ করে। তারপরেও দেখি সোনার হরিণ পাওয়া যায় কিনা। কিরা খেতে আইসা কিরা হাতে নিয়ে খাওয়ার মজা আলাদা। যারা এটা খাইছে ওরা আসলে বুঝতে পারবে যে এটার যে কি মজা। কই পাইছস? যে অবশেষে একটা কিরা পাওয়া গেল, সোনার হরিণ। ওই যে একটা পাওয়া গেল, তাও কিরার আশানুরূপ সাইজ নেই, মানে এই সাইজ। দেখি আমরা খুঁজে আরও পাওয়া যায় কিনা। এখন আরেকটা কিরা পাইলাম, তো দুইটা কিরা হবে এখন। ওই যে আরেকটা, তাও একবারে ছোটো সাইজ। মানে কিরা পাওয়া মানে এখন সোনার হরিণ পাওয়া, এই অবস্থা হয়ে গেছে। এগুলো আমরা খাবো একটু পরে, দেখি আরও পাওয়া যায় কিনা। যা একটা পাওয়া গেছে ছোট, কিন্তু এটা আসলে খাওয়ার মতো অবস্থা নাই, এটা আরও পরে নিব আমরা। যার একটা আছে এখানে ছোট, কিন্তু অবস্থা খারাপ কিরার। যেদিকে আছে কিন্তু এগুলা খাওয়ার মতো না। পুরো ক্ষেত জুড়েই কোনো কিরা নাই। প্রায় আধা ঘন্টা ধরে হাঁটতেছি, মাত্র দুইটা কিরা পাইলাম। এই হলো ক্ষেতের অবস্থা। ওই যে একটা পাইলাম এখন, একটু বড় সাইজ, মানে একটা খাওয়ার মতো। তো এটা নিয়ে নিলাম, একটু পরে খাবো।
তো আরেকটা পাইয়া গেছি, টোটাল চারটা পাইলাম 1 ঘন্টা ঘুরা।
যে একটা গাছের মধ্যে মোটামুটি তিনটা কিরা পাওয়া গেলাম, কিন্তু আসলে ওই যে এটার অবস্থা খুবই খারাপ। এইটা মোটামুটি ভালো আছে, আবার ওই যে এটা আছে, এটা মোটামুটি খাওয়ার মতো, কিন্তু আসলে খুবই বাজে অবস্থা কিরার।
তো এটা আমি তুলে নিলাম। সেখানে দুইটা কিরা আছে।
ওই যে দেখি এখানে, ওই যে এখানে আরেকটা আছে, পাইলাম।
এখানে আরেকটা আছে,
ওই যে এনে আরেকটা।
আমরা তুলে নিলাম।
যে এখানে একটা পাইলাম। তো ফাইনালি ঘুরতে ঘুরতে এখন প্রায় মোটামুটি দিকে আসি কিরাটি।
আরেকটা কি পেয়ে গেলাম।
ওই যে প্রায় 7 থেকে 8টা কিরার মতো পাইলাম। তো এটি আমরা খাবো এখন। তো শেষ মুহূর্তে আমরা একটা কিরা পাইলাম, খুবই সুন্দর, খুবই দেখতে বড় সড়ো। এটা আসলে এই ক্ষেতের মধ্যে এই সিজনের সবচেয়ে সুন্দর বড় কিরা। হ্যাঁ, এটা আমরা চলে যেতেছিলাম কিরা, এটা পাইলাম এতক্ষণে, মানে একটা বড় ক্ষীরা। প্লাস হচ্ছে এই জমির মধ্যে সবচেয়ে বড় ক্ষীরাই হলো এটা। দেখতেছেন আপনারা কত বড় সাইজ। অন্য বছর আরও বড় বড় হয়, কিন্তু এই সিজনের এটা সবচেয়ে বড়, সবচেয়ে সুন্দর কিরা। তো এটা আমরা নিয়ে নিব, খাবো। সামনে একটা মোটর আছে, মোটরে পানি দিয়ে আমরা ধুইব, ফ্রেশ পানি দিয়ে তারপরে খাবো। এই যে আপনারা দেখতেছেন এখন কিরাগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে মরিচ, লবণ আনতে ভুলে গেছি, যাই হোক লবণ ছাড়াই খাবো। ওই যে কিরা ক্ষেত পিছনে, কিরা ক্ষেতের পিছনে বসে খাওয়ার মজাই আলাদা। কিরার সাথে একটু লবণ থাকলে আরো ভালো লাগতো, কিন্তু এটাই মজা খাইতে। বাজারে তো কিরা কিনতে পাওয়া যায়, কিন্তু ক্ষেত থেকে নিয়ে খাওয়ার মজাই আলাদা।